বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম মাগি মহাশয় বাবু হেসে কহে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে রিমে বাপু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি হুস স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থেয় দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুন রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লোক কি ছাড়া আঁখি করিলাল রাজা ক্ষণ কাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার হে জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান আর রাখিবে না বহু গর্তে তাই লিখে দিল বিশ্ব বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিষিদ ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব ছায়া শুনি শান্তির নীর ছোটো ছোটো গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দীঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ করি বামে রাখিহাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছন এসে আমার বাড়ির কাছে বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাসে ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে চিনিলেও মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বারিক ঠেকানো মাথা হেন কালে হাই জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক্ষ মাগি মহাশয় বাবু হেসে কহে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে